এক লাখ বিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা টিয়া নাকি কোন টিয়া নয় আর হতে হ্যাঁ টিয়া লই গেলে আধা ঘন্টার ভিতর ব্যবস্থা করে দিন।
তুসেদ করি গেল আর অর্ডার পাই
অর্ডার দিয়ে না
ডাইরেক্ট চালাতে দেশে আবু আর বিভিন্ন অর্ডার পাই ফেলে।
চকরিয়া কোনাখালীতে বিএনপির নাম ভাঙিয়ে স্থানীয় যুবদলের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন ও বিএনপি নেতা কলিমুল্লাহ মুঠোফোনে প্রজেক্ট মালিকের কাছ থেকে দাবিকৃত চাঁদা না পেয়ে তাদের নেতৃত্বে একদল সন্ত্রাসী প্রজেক্টের মাছ, বাসার আসবাবপত্র লুটপাটের ঘটনা ঘটেছে। এতে প্রায় এক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানায় প্রজেক্ট মালিক।
আমাদের টাকা না দিলে হয়তো তোমাদের মালগুলো নিয়ে যাবো। একথা হয়ে আমাদের ষাট হইতে সত্তর লক্ষ টাকার আমার মাল লুটপাট করে নিয়ে গেছে। প্রথম এক নম্বর হলো শামসু মেম্বার, দ্বিতীয় নম্বর হলো।
প্রজেক্ট মালিক শহীদুল ইসলাম জানায়, এই ডাকাতি অংশ নেয় সাত নং ওয়ার্ডের সাবেক মেম্বার শামসু, মোহাম্মদ সাদ্দাম, বাবুল, বেলাল হোসেন, এক নং ওয়ার্ডের রাসেল, চার নং ওয়ার্ডের মুবিন, তিন নং ওয়ার্ডের কফিল, দুই নং ওয়ার্ডের মনির সহ একদল সন্ত্রাসী। ডিজিটাল বাংলা টিভির হাতে আসা কল রেকর্ডে শোনা যায়, প্রজেক্ট মালিক শহীদকে সালাউদ্দিন ও কলিমুল্লাহ বলেছে, যদি প্রজেক্ট রক্ষা করতে চাইলে এক লক্ষ বিশ হাজার টাকা চাঁদা দিতে হবে।
এক লাখ টাকা টিয়া নাকি এক লাখ বিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা টিয়া নাকি কোন টিয়া নয় আর হতে হ্যাঁ টিয়া লই গেলে আধা ঘন্টার ভিতর ব্যবস্থা করে দিন।
টিয়া ওই আর এক লাখ কুড়ি হাজার দিন, এক লাখ টাকা দিন
এক লাখ টাকা হলে না রাখো
না, এক লাখ দিন না। হ্যাঁ,
রেডিও রেডিও ইতে রাখা।
তুসেদ করি গেল আর অর্ডার পাই
অর্ডার দিয়ে না
ডাইরেক্ট চালাতে দেশে আবু আর বিভিন্ন অর্ডার পাই ফেলে। ধরলে মানুষ উঠল কই মানুষ আর
তোর আ হাতা হয়ে না, তুই ওটা কর না।
দুই মিনিট সময় দি, দুই মিনিটের মধ্যে কল করো। আর আর উপজেলায় নির্দেশনা দিব গাড়ি।
শুক্রবার রাত একটার দিকে উপজেলার কোনাখালী ইউনিয়নের পুরুত্তাখালী মৎস্য প্রজেক্টে এই ঘটনা ঘটে। প্রজেক্টের পাহারাদার জানায়, রাত একটার দিকে হঠাৎ চল্লিশ থেকে পঞ্চাশ জনের একদল সন্ত্রাসী প্রথম এসে তার মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এরপর চলে তাণ্ডব। সন্ত্রাসীরা প্রজেক্টের সমস্ত মাছ, গাছের পেঁপে, বাসার সমস্ত মালামাল লুট করে নিয়ে যায়।
শুক্রবারে রাত্রে একটার দিকে ওরা মাছ চাইছে, পঞ্চাশ জন মতো মানুষ এসছে। ওরা যেভাবে হামলা করছে, যেভাবে অত্যাচার করে মাছ নিয়ে গেছে, আমি ওগুলো দেখে আমি অবাক হয়ে গেছি। আমার মোবাইল হারিয়ে নিয়ে ফেলছে, আমাকে ওদিকে সরায় রাখছে, আমি যেন এদিকে না আসি। ওদের জন্য আমি ও চেয়ারম্যানের সাথে যখন আমি যোগাযোগ করতেছি, ওরা আমার মোবাইল হারিয়ে নিয়ে ফেলছে। সেখানে পাঁচ ছয় লাখ ছয় লাখ মতো পেঁপে ওরা নিয়ে গেছে। আর মাছ ওইদিকে নার্সারি ফোনা আছিল, ওখানে আছিল পঁচিশ পঁচিশ হাজার পোনা পাঙ্কাশ, ওগুলো নিয়ে গেছে। ওরা বিএনপির নাম ধরে এখানে এসে আমাকে হামলা করছে আমার বাসায়। আর বাসার দিকে পাঁচ চার পাঁচ লাখের মতো জিনিস বাসার থেকে নিয়ে গেছে। আমাকে মেরে ফেলবে এভাবে হুমকি দিছে, তুই এখানে চাকরি থেকে চলে যা, না হলে তোকে মেরে ফেলবো, এরকম হুমকি দিছে। মাছ নিচে ষাট লাখ মতো হবে মাছ নিয়ে গেছে।
স্থানীয়রা এই লুটপাটের নিন্দা জানিয়ে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
বেশি সন্ত্রাস আইয়ারে অস্ত্র ফস্ত্র লইয়ারে লইয়ারে গিয়ে কোন দিন আসিন লগিয়ে দিরি অত্যাচার করিয়ে রে।
এদিকে অত্যাচার। আর এই আজ তেত্রিশ বছর বয়সী, আর তেত্রিশ বছর বয়সের মধ্যে আইন দেখি এই এবছর দেখি দিদা চেয়ারম্যান হন দলেরও নয় এবং এবার দানাসারও নয় এবং নৌকা প্রতীকও নয়, এবার স্বতন্ত্র প্রার্থী এই রে এবং চেয়ারম্যানই।
এইসব সন্ত্রাসীরা প্রজেক্ট মালিক ও পাহারাদারকে হত্যার হুমকি দিচ্ছে জানিয়ে জীবনের নিরাপত্তা চেয়েছেন। News desk, digital Bangla T V.
এরা কিভাবে যে আমাকে মারধর করছে এটাও আপনারা দেখছেন। জনগণ হাজার হাজার মানুষই দেখছে আমাকে কিভাবে মারধর করছে। আমাকে মৃত্যুর পরে আমা আমাকে বলছে যে তোমার পা কেটে নেব, হাত কেটে নেব, এভাবে বলে আমাকে মানে অনেক মারধর করছে। কিন্তু সাধারণ কতগুলো জনগণ মহিলা এসে আমাকে উদ্ধার করছে।
হ্যালো,
হ্যালো,
ওই রাতে ঘুরতে আসি না নাকি?
না
অস্ত্র অস্ত্র লয়
কি অবস্থা?
দশ বারো জন অস্ত্র বারো নেওয়া রাতে।
এখানে হত এত দিলে হত তোর হওয়া না। আয় তাহলে তোর ফোন রিসিভ, আয় তাহলে তোর ফোন না ভাই রিসিভ করতে না যাই এ আবি যাবি হতা বলছেন আরো হজবি না তাহলে।
তো তুমি হ্যাঁ তো তুমি রাতে গেল লাগি আর রে পদ্ধতি অলরেডি কি হোক পদ্ধতি হলো কি এটা তুমি গেল আবার গেল লাগি ভিতর কি করি বললা
এখন ভাই আর এটা কি এটা কি সমস্যা নেই তুই না হবে না ভাই এটা
অনেক কি সমস্যা হইলে এর পদ্ধতি অবৈধ মালিক আর কাগজপত্র দিয়ে তুলসে করি বল আর অর্ডার পাই
এটা পদ্ধতি অর্ডার দিয়ে
ডাইরেক্ট চালাতে দেখে অবৈধ আর বিভিন্ন অর্ডার পাই ফেলে অবৈধ তোমার ওষুধ করে দিবে লাই। আর লাইককে গালালি যদি বিশেষ করি আর আল্লাহ তোকে লই তোমার কি লাইকের ব্যবস্থা লইতে না
না লাইক গালাই না করে ওটা লাইক কোনে এখন হতা হয়ে
বলছে আচ্ছা লাইককে আনে প্রকাশ্য কমা তো প্রকাশ্য কমা কমা নসল করে কমা নাই।
ও আচ্ছা কমাইলে কমাইলে কমা চাইবে প্রকাশ্যে দিয়ে করা দিয়ে চাইবে।
এই মুহূর্তে এই আর ইয়েড়ে ফুরিতে মাথা আর বেইনে মাছ বেশি বেলা যাম আর আর উপজেলায় নির্দেশনা দিব ললে লাগে গাড়ি ঠিক করে দে এই এখন তো মাছ বেচা যাইব। ওরা টিয়া ধর তো দালাল ধরে ধরে এর ধর তো দালাল ধরে ধরে এর গুণা খাইয়ে মারি নিয়ে দিব।
না আর আনলে হনিকের টিয়ার হতা না হইও, তুই আর আর ফোন করে হতি,
ইয়ে তো হদুর দে ইয়ে তো হদুর
তুই আর ফোন করে হতি তুই না কি।
ইয়ে তো সিরিং গেলা নাকি এটা কোন হালিয়া হইল।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হদুর তো
হ্যাঁ আছি তো। আ তুই দে,
হ্যাঁ আয় তো
তুই দে ওই
মনির মনির হ্যাঁ হদুর
মেম্বার হওয়া মনে তোরা সেপারেট হতা ভালো,
সেবার এটা আর আর ডাক গিয়া নাই অন্য মানুষ লাভ মানুষ মাছ দেবো।
তোরা সেপারেট হতা কি হওয়া পর দে কি করা পর দে তোরা আর হবি আ হতা হবি মেরিল হতা
হ্যাঁ আচ্ছা তুই আয় তোমার ভাই মোল্লা দিয়ে দিলে যত ডলার না তোমার টাকা গেলে
কে তুই না তুই না আর ডরা হতো না তুই তোর ডরা হতে।
তুই অনলাইন দিয়ে হইল আর লোকেশন তো
হ্যালো
তোমার হতো হলো লোকেশন তো
ঠিক আছে, আর তোর কিছুক্ষণ পরে ফোন this.
কিছুক্ষণ বড় মানে আমার হাতে পরামর্শ করবে তুই ধরলে মানুষ উঠে কই মানুষ আর হাত
না না তোর আ হতা হবে না, তুই ওটা ঘর করে
দুই মিনিট সময় দি, দুই মিনিটের মধ্যে কল করো।
হুম হ্যালো
দা
জি
আ কি হর ফোন I কথাবার্তা তারা হইনি মাছ বের তো ঠিয়াই বেলো গেলে দেওয়া পারিব, বুঝছেন না?
হুম
এটা তো না নাই, বুঝছেন? তোর ঠিয়াই বেলো দাঁত তোকে সময় দেওয়া নেবে পারে।
না ও বদলে আইন ক্ষমা চাই আর তুই তারা রেডিও কত ভালো শুনে তোমার মিশা কথা নয়।
হ্যাঁ
রেডিও রেডিও লিয়ে ইতারা আর তুই তারা বেগুন করে যাবো ঘুরে দুইবার আগে দিয়ে তারা মালও খাবো।
হ্যাঁ না না আমি মুখোশ জবান জিয়ান দিয়ে মাদ্দা ইয়ান হনে না।
ইতারা যদি আইজা গিয়ে হয় হতা পালা শূন্য আর হলো না জানে হইতাম আর যা করিব ইয়াই তারা নুয়াইছে ইতারা যদি বুকুরি ফেলে বাবা নুয়াইছেন জিকে যাং করা পরে আনিব পরে আর উপরে ইয়া গুজিয়া হয়ে আর আর বুঝতে পারে ইয়াতে আর আছে ইতারা জাল তো মধ্যে জাল তো মধ্যে আর ইয়া তো মধ্যে মাছ ক্রয় কিনি করলে মানুষ তো মধ্যে নাই আপনি তো হইতে
হ্যাঁ হ্যাঁ না তো ঠিক আছে, অন্য হবেন না, অন্য আলো বেশি আর গরম না ভাই।
শিয়ার গরিব দিতে হর ইয়া কিউন দি ফেলাইলে হ্যাঁ এক লাখ কেউ দিয়া নাকি এক লাখ বিশ হাজার টিয়া কুড়ি হাজার টিয়া দিয়া নাকি কোন টিয়া নয় আর হতে হ্যাঁ টিয়া লইলে আধা ঘন্টার ভিতর ব্যবস্থা করে দিতাম। এর দূরের মধ্যে আরো দরবারে হইয়েরই তারা ফোন দিয়ে দরবারে আমি মোবাইল বন্ধ করে রেখে
ইতারা হাজুর দিছন ঠিক আছে, টিয়া ওই আর এলা কুড়ি হাজার দিবার লাখ টাকা দিন দে।
এক লাখ টিয়া হলে না তারা হবে মূলধন
না, এক লাখ না, শুনুন না, লাখ টাকা দিমনি অনবেগি ম্যানেজ করিবেন। আর বেয়ারের তো টিয়াগুন লই, বুঝছেন না? আয় অন
আর আর কোথাও ভাই নদী না, আর কোথাও ভাই নদী না।
হ্যাঁ, উনটা আলাদা দিও।
এই আধা ঘন্টা ব্যবস্থা করুন। এত বদারে অবদান হাতত ধরে ধরে আই খেলা হচ্ছাম না, কথা একখান দিই মুনাফিক নজন ব্যবস্থা করতে চাইছি। আর আর জাতীয় দেন বেলার জন্য সরকার হয়েছে আমি ধরুন ঘুরি আছে
ঠিক আছে, অন
এটা এটা মালা দুজন তিনজন আছে সমস্যা এই চলা চলাই চালা তো লাগে।
ওই
এটা যেটা আর গিয়া দিয়ে সমর্থন করছি তোমার আপনি হিসেবে হয়েছে এখন মাছ বানায় আছে করলে।
ঠিক আছে,
হ্যালো,
জীবন তো হত হন হত হন
আল্লাহ
ইতারা হত হন, ঠিক আছে। আয় হত চলে, তোরা বেগুন রেডি থাক, ইতারা যেন নয় পান, ইতারা এ ধরনের ব্যবস্থা করে না।
নাই করি করি তাহলে আর আর ব্যবস্থা করি তাড়াতাড়ি ব্যবস্থা করে দিই। তারপর।
আচ্ছা।